আসসালামু আলাইকুম। অবশেষে দীর্ঘ নাটকীয়তার পর অবশেষে অফিসিয়াল নোটিশ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আমরা দুপুর একটার দিকে মূলত তোমাদের রেজাল্ট আমরা লাইভে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, যেটা আমাদের ইউটিউব এবং একযোগে ফেসবুকে আমরা তোমরা লাইভে আমাদেরকে রেজাল্টগুলো দেখেছিলে। দেন অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয় এটা মেন ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি তিরিশে তিরিশে যে সেপ্টেম্বর রয়েছে, যে আজকের লাস্ট নোটিশটা, এটা রাত্রে সাড়ে নয়টার দিকে নোটিশটি কিন্তু আপডেট করা হয়। আর এখানে নোটিশে বলা হয়েছিল কি যে একাডেমিক কাউন্সিলর ও সিন্ডিকেটের অনুমোদনের সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দু হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল অদ্য তিরিশ নয় রাত আটটায় প্রকাশ করা হবে। এখানে সাড়ে নয়টায় প্রকাশ করে তারা রাত আটটার কথা কিন্তু বলতেছে, ঠিক আছে। এ পরীক্ষায় সারা দেশে ছয়শো একাত্তরটি কেন্দ্রে উনিশশো বিরানব্বইটি কলেজে সর্বমোট তিন লাখ তিপ্পান্ন হাজার দুইশো চুয়াল্লিশ জন নিয়মিত অনিয়মিত মান নির্ণয়ের পরীক্ষায় অংশগ্রহণ করে। গড় উত্তীর্ণের হার ছিয়াশি দশমিক পাঁচ সাত পার্সেন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। ফলাফল প্রকাশের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল বাতিল করার ক্ষমতা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। ফলাফল প্রকাশ সম্পর্কে কোনো শিক্ষার্থী বা সংশ্লিষ্ট কারো কোনো আপত্তি অথবা অভিযোগ থাকলে ফলাফল প্রকাশের এক সপ্তাহ এক মাসের মধ্যে তা নিম্ন স্বাক্ষরিত বরাবরের লিখিতভাবে জানাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আপত্তি গ্রহণ করা হবে না। সো এটা হচ্ছে অফিসিয়াল নোটিশ। আর আমরা কিন্তু অলরেডি একটার দিক থেকে কিন্তু রেজাল্ট প্রকাশ করেছিলাম। আমাদের ভিডিওতে প্রায় পনেরো হাজার অধিক ভিউ এসেছে। আর যারা ভিডিও দেখেছে অনেকে বলতেছিল এটা ভুয়া ভুয়া আমরা দিচ্ছি, এরকম আসলে যারা বলেছিল তারা আসলে আমরা জেনে শুনে আমরা করেছিলাম এবং লাইভে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। সো এই মুহূর্তে তোমরা এখন রেজাল্ট কিভাবে দেখবে, এখানে যে তারা লিঙ্কটা দিয়েছে, সো এই লিঙ্কে ক্লিক করলে আসলে কোনোভাবে লিঙ্কগুলো কাজ করে না। দেখো আমরা প্রত্যেকটা লিঙ্কে ক্লিক করেছিলাম, তো প্রত্যেকটা এখানে can not be rich দেখাচ্ছে, কোনোভাবে আসলে দেখা যাচ্ছে না। তোমরা যদি এরকম অনলাইনে এসেও সার্চ করো ডিগ্রি রেজাল্ট নামে, যে এনিউ রেজাল্ট নামে যে সবগুলোই যে সাইটগুলো আসে কোনোটাতেই বর্তমানে আসলে প্রবেশ করা যাচ্ছে না। আমরা কিন্তু অনেক আগে তোমাদের কিন্তু রেজাল্ট আমরা প্রকাশ করেছিলাম, যেটি তোমরা দেখেছো, একমাত্র Razu Academy যারা পেজ থেকে দেখেছো, আমরা লাইভে কিন্তু প্রত্যেকের রেজাল্ট আমরা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন বর্তমানে সো এই যে লেটেস্ট বা কোনো লিঙ্কে আসলে কাজ করতেছে না। সো তারা যেহেতু নোটিশ প্রকাশ করে দিয়েছে, আমার মনে হয় যে যেহেতু এখন কাজ করতেছে না, সকালের দিকে কিন্তু এই নোটিশটা মানে যে লিঙ্কগুলো রয়েছে তার সবগুলো কিন্তু কাজ করবে।
আর যে কোনো আপডেট আসা মাত্র আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব। আর তোমরা কিন্তু আপডেট ইনফরমেশনগুলো আশা করি পেয়ে গেছো। আর এর পরবর্তীতে তোমাদের ডিগ্রি সেকেন্ড ইয়ারে কিভাবে তোমরা প্রস্তুতি নিবে, বোর্ড চ্যালেঞ্জ যদি কেউ করতে চাও কিভাবে করবে, ধারাবাহিকভাবে সবগুলো আমরা এক এক করে ভিডিও আসবে। তো লাস্ট আপডেট যেগুলো রয়েছে, ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা বিশ অক্টোবর থেকে পনেরো বিশ নভেম্বর পর্যন্ত চলবে। তৃতীয় বর্ষের পরীক্ষা পনেরো পঁচিশে নভেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। সো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেটগুলো ছিল। তো তোমরা আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের যে পেজ রয়েছে আর Razu Academy ডিগ্রি যারা পেজটাকে এখনো লাইক করেনি অবশ্যই পেজটাকে লাইক করে নাও। আর এখানে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের গ্রুপে অলমোস্ট প্রায় একুশ হাজারের মতো মেম্বার রয়েছে। অবশ্যই তুমি আমাদের গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে।